তুমি যত ভুলই করে থাকো, যত অপূর্ণতাই তোমার ভেতর থাকুক না কেন, তুমি এখনই ভালোবাসার যোগ্য। ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে নিখুঁত হতে হবে না। ভালোবাসা একটা পুরস্কার নয়, এটা তোমার অস্তিত্বের অধিকার। ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলানোর দরকার নেই। তুমি যেমন তেমনই ভালোবাসার যোগ্য। আমরা অনেক সময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের প্রয়োজন ও অনুভূতিকে অগ্রাহ্য করি, কিন্তু নিজেকে ভালোবাসা মানে নিজেকে প্রাধান্য দেওয়া, নিজের ভুলগুলোকে ক্ষমা করা, নিজের প্রতি নম্র হওয়া, নিজের যত্ন নেওয়া। এসবই হলো নিজেকে ভালোবাসা, আত্মভালোবাসা। নিজের যত্ন নেওয়া স্বার্থপরতা নয়, এটা নিজের প্রতি দায়িত্ব। তোমার মনের ভেতরে যে কণ্ঠটা বলে তুমি যথেষ্ট ভালো না, তার জবাব দেওয়া শেখো। সে কণ্ঠটা মিথ্যে, হয়তো তোমার অতীত থেকে আসা ভয় কিংবা সমাজের চাপও হতে পারে। তুমি যথেষ্ট, তুমি সুন্দর, তুমি শক্তিশালী। যখন তোমার মন বলে তুমি ভালোবাসার যোগ্য নও, তখন তাকে জিজ্ঞেস করো কে বলেছে। দেখবে কোনো উত্তরই তুমি পাবে না। ভালোবাসা মানে নিজেকে স্বীকার করা, নিজের পারফেকশন, ইমপারফেকশন সব কিছু সহ। যে নিজেকে যেমন আছে তেমনভাবে নিতে পারে, সে অন্যকেও নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। তাই নিজেকে ভালোবাসো, কারণ তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে স্থায়ী সম্পর্ক। প্রতিদিন নিজের সাথে কথাগুলো বলো, আমি ভালোবাসার যোগ্য, আমি নিজের অনুভূতিকে সম্মান করি, আমি যেমন আছি ঠিক তেমনভাবেই আমার ভালোবাসা পাওয়া উচিত। আমি নিজের ভালোবাসাকে অন্য কারোর অনুমোদনের উপর নির্ভর করতে দিই না। আমি নিজেকে ক্ষমা করি এবং ভালোবাসি। কখনো যদি খুব মন খারাপ হয়, নিজের প্রতি কোনো সন্দেহ লাগে, চোখ বন্ধ করে নিজের হৃদয়ের কাছে যাও, গভীর শ্বাস নাও, মনে মনে বলো, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য, আমি নিজেকে ভালোবাসি। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু আজ আমি শিখছি নিজের প্রতি মমতা দেখানো কোনো দুর্বলতা নয়, এটা শক্তি। আজ থেকে আমি নিজেকে দোষী না ভেবে একজন সুন্দর মানুষ হিসাবে দেখব, এক সুন্দর আত্মা হিসাবে দেখব, কারণ আমি সত্যিই ভালোবাসার যোগ্য। নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো আর প্রাণ ভরে বাঁচো।
যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্টে তোমার অনুভূতিও জানাবে।